Rich Dad Poor Dad Bangla audiobook part একের পর্ব পাঁচ। মাইক বলছে, তুমি টাকা কামাতে শিখতে চাও? এটা কি ঠিক, রবার্ট? আমি দ্রুত মাথা নাড়লাম, কিন্তু একটু ঘাবড়ে গেলাম। তার কথা ও হাসির পেছনে অনেক শক্তি ছিল। ঠিক আছে, এখানে আমার অফার। আমি তোমাকে শেখাব, কিন্তু আমি এটা ক্লাসরুম স্টাইল করব না। তুমি আমার জন্য কাজ করো, আমি তোমাকে শেখাব। তুমি আমার জন্য কাজ করবে না, আমি তোমাকে শেখাব না। তুমি কাজ করলে আমি তোমাকে দ্রুত শেখাতে পারব, এবং তুমি যদি স্কুলে বসে তোমার মতো করে শুনতে চাও তবে আমি আমার সময় নষ্ট করব। এটা আমার অফার। এটা নাও বা ছেড়ে দাও। উই আহ, আমি কি প্রথমে একটি প্রশ্ন করতে পারি? আমি জিজ্ঞেস করলাম। না। এটা নাও বা ছেড়ে দাও। আমার সময় নষ্ট করার জন্য আমার অনেক কাজ আছে। আপনি যদি সিদ্ধান্ত নিয়ে সিদ্ধান্ত নিতে না পারেন, তাহলে আপনি কখনই অর্থ উপার্জন করতে শিখবেন না। সুযোগ আসে এবং যায়। কখন দ্রুত সিদ্ধান্ত নিতে হয় তা জানতে সক্ষম হওয়া একটি গুরুত্বপূর্ণ দক্ষতা। আপনি যে সুযোগটি চেয়েছিলেন তা আপনার কাছে আছে। স্কুল শুরু হচ্ছে অথবা এটি শেষ হয়ে গেছে, চা দিয়ে এক শূন্য সেকেন্ডের হাসি দিয়ে মিকে বলল। এটা নাও, আমি বললাম। এটা নাও, মাইক বলল। ভালো, মাইকের বাবা বললেন। মিসেস মার্টিন এক শূন্য মিনিটের মধ্যে আসবেন। আমি তার সাথে থাকার পরে আপনি তার সাথে আমার সুপারেটে যাবেন এবং আপনি কাজ শুরু করতে পারেন। আমি আপনাকে প্রতি ঘণ্টা এক শূন্য সেন্ট দেব এবং আপনি প্রতি শনিবার তিন ঘণ্টা কাজ করবেন গে। কিন্তু আমার আজ একটি সফটবল খেলা আছে, আমি বললাম। মাইকের বাবা তার কণ্ঠস্বরকে কড়া সুরে নামিয়ে দিলেন। এটা নাও বা ছেড়ে দাও, সে বলল। আমি এটা নেব, আমি উত্তর দিলাম, খেলার পরিবর্তে কাজ করা এবং শেখা বেছে নেওয়া। ত্রিশ সেন্ট পরে। সেদিন সকাল নয়টা নাগাদ মাইক এবং আমি মিসেস মার্টিনের জন্য কাজ করছিলাম। তিনি একজন দয়ালু এবং ধৈর্যশীল মহিলা ছিলেন। তিনি সবসময় বলেছিলেন যে মাইক এবং আমি তাকে তার দুটি বড় ছেলের কথা মনে করিয়ে দিয়েছি। সদয় হলেও তিনি কঠোর পরিশ্রমে বিশ্বাসী ছিলেন এবং আমাদের চলমান রেখেছেন। আমরা তাক থেকে টিনজাত পণ্যগুলি নিয়ে তিন ঘণ্টা কাটিয়েছি, ধুলো দূর করার জন্য প্রতিটি ক্যানকে একটি পালক ঝাড়ন দিয়ে ব্রাশ করেছি এবং তারপরে সেগুলিকে সুন্দরভাবে পুংস্তূপ করেছি। এটা এক্সক্রুশিয়েটিংলি বিরক্তিকর কাজ ছিল। মাইকের বাবা, যাকে আমি আমার ধনী বাবা বলে ডাকি, এই ছোট সুপারেটগুলির মধ্যে নয়টির মালিক ছিলেন, প্রতিটিতে একটি বড় পার্কিং লট রয়েছে।
এগুলি ছিল সাত ইলেভেন সুবিধার দোকানগুলির প্রাথমিক সংস্করণ, ছোট আশেপাশের মুদি দোকান যেখানে লোকেরা দুধ, রুটি, মাখন এবং সিগারেটের মতো আইটেম কিনেছিল। সমস্যাটি ছিল যে শীতাতপ নিয়ন্ত্রিত ব্যাপকভাবে ব্যবহৃত হওয়ার আগে এটি হাওয়াই ছিল এবং তাপের কারণে দোকানগুলি তাদের দরজা বন্ধ করতে পারেনি। দোকানের দুই পাশে দরজা, রাস্তা এবং পার্কিং লট প্রশস্ত খোলা ছিল। প্রতিবার গাড়ি পার্কিং লটে নিয়ে যাওয়া বা টেনে নেওয়ার সময় ধুলো ঘুরবে এবং দোকানে বসবে। আমরা জানতাম যে যতক্ষণ না শীতাতপ নিয়ন্ত্রিত ছিল ততক্ষণ আমাদের চাকরি আছে। তিন সপ্তাহ ধরে মাইক এবং আমি মিসেস মার্টিনকে রিপোর্ট করেছি এবং আমাদের তিন ঘন্টা কাজ করেছি। দুপুর নাগাদ আমাদের কাজ শেষ হয়ে গেল এবং তিনি আমাদের প্রত্যেকের হাতে তিনটি ছোট ডাইম ফেলে দিলেন। এখন এমনকি এক নয় পাঁচ শূন্য এর দশকের মাঝামাঝি নয় বছর বয়সে তিন শূন্য সেন্ট খুব উত্তেজনাপূর্ণ ছিল না। কমিক বইয়ের দাম তখন এক শূন্য সেন্ট ছিল, তাই আমি সাধারণত কমিক বইয়ের জন্য আমার অর্থ ব্যয় করি এবং বাড়িতে যাই। চতুর্থ সপ্তাহের বুধবারের মধ্যে আমি প্রস্থান করার জন্য প্রস্তুত ছিলাম। আমি কাজ করতে রাজি হয়েছিলাম কারণ আমি মাইকের বাবার কাছ থেকে অর্থ উপার্জন করতে শিখতে চেয়েছিলাম এবং এখন আমি এক শূন্য সেন্ট প্রতি ঘণ্টার দাস ছিলাম। তার উপরে আমি সেই প্রথম শনিবার থেকে মাইকের বাবাকে দেখিনি। আমি ছেড়ে দিচ্ছি, আমি দুপুরের খাবারের সময় মাইককে বলেছিলাম। স্কুল বিরক্তিকর ছিল এবং এখন আমার কাছে অপেক্ষা করার মতো শনিবারও ছিল না। কিন্তু এটি তিন শূন্য সেন্ট ছিল যা সত্যিই আমার কাছে ছিল। এবার মাইক হাসল। কি হাসছ? আমি রাগ এবং হতাশা সঙ্গে জিজ্ঞাসা। বাবা বলেছিলেন এটা ঘটবে। তিনি বললেন তার সাথে দেখা করতে যখন তুমি ছাড়তে প্রস্তুত গে। কি? আমি বিরক্ত হয়ে বললাম। সে আমার জন্য বিরক্ত হয়ে অপেক্ষা করছে। বাছাই, মাইক বলেন। বাবা অন্যরকম। সে তোমার বাবার মতো শেখায় না। তোমার মা বাবা অনেক লেকচার দেন। আমার বাবা শান্ত এবং অল্প কথার মানুষ। তুমি শুধু এই শনিবার পর্যন্ত অপেক্ষা করো। আমি তাকে বলব তুমি প্রস্তুত গি। আপনি মানে আমি সেট আপ করা হয়েছে? না, আসলে না, তবে হয়তো। বাবা শনিবার বুঝিয়ে দেবেন।